বন্ধুরা, আজকে এই দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পরবর্তী ভিডিও কি হতে যাচ্ছে সে বিষয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি প্রথমে আপনাদেরকে জানাবো যে আমি পরবর্তী ভিডিও কি নিয়ে আসছি। তার পাশাপাশি আমি এখন থেকে এরকম প্রতিটি ভিডিওতে দর্শকদের কাছ থেকে আমাকে যে কমেন্ট সেকশনে কমেন্ট করা হয় তার থেকে বিশেষ বিশেষ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই যে পরবর্তীতে আমি ভিডিও আনতে যাচ্ছি তা হচ্ছে যে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই এপিসোডটি নিয়ে আসব। আশা করি আমি তেরো তারিখে শনিবার দিন সমস্ত ভিডিওগুলো, জানুয়ারি মাসের তেরো তারিখে শনিবার এই সন্ধ্যা ছটার মধ্যে সমস্ত ভিডিওগুলো আপলোড করতে পারবো, এমনটি এই মুহূর্তে আমি আশা করে রেখেছি যে আমি আপলোড করব। আর আমি এই ভিডিওটি যে তৈরি করছি এগারো তারিখে এবং এগারো তারিখে আমি আপলোড করে দেব। তো বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করে যে আমি যে ভিডিওগুলি করি এই ভিডিওতে অনেক বেশি উদাহরণ টেনে আনি। তো বন্ধুরা, আপনার যদি উদাহরণ ভালো না লাগে আপনি আমার ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন, কারণ আমার ভিডিও শিক্ষিত অশিক্ষিত বিভিন্ন ক্লাসের মানুষ দেখে, দেশে দেখে, দেশের বাইরে দেখে, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন বয়সী মানুষ দেখে। তো যারা বুঝতে পারেন এরা তো ভালো, এরা সহজে বুঝে ফেলেন, কিন্তু যারা বুঝতে পারে না তাদের জন্য আমি বিশ্লেষণ করে থাকি। আপনার যদি মনে হয় যে এত বিশ্লেষণের প্রয়োজন নেই, আপনি টেনে টেনে ভিডিও দেখতে পারেন। যদি আপনার বিরক্ত লাগে আপনি আমার ভিডিওটি স্কিপ করে অন্য ভালো জ্যোতিষের ভিডিও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, দ্বিতীয় আরেকটি প্রশ্ন অনেক দর্শকই করে থাকেন আমার ভিডিও দেখে, যে রাশি হিসেবে দেখব নাকি লগ্ন হিসেবে দেখব। দেখেন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী লগ্ন ফল বলে কোনো ফল হয় না। লগ্ন হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী তৈরি করার সময় লগ্ন সাপেক্ষে কোন গ্রহটা আপনার প্রথম গৃহে আছে অর্থাৎ লগ্নে আছে, কোন গ্রহটা দ্বিতীয় ঘরে আছে, তৃতীয় ঘরে আছে, চতুর্থ ঘরে আছে, এরকম বারোটি ঘরে কোন গ্রহ আছে এবং কি ধরনের প্রভাব ফেলছে, এ থেকে আপনার শিক্ষা, আপনার সাংসারিক জীবন, আপনার উপরে মঙ্গল দোষ আছে কিনা, বিভিন্ন কিছু নির্ণয় করা হয়। তা জন্মকুষ্ঠী যখন তৈরি করে বা জন্মকুণ্ডলী যখন তৈরি করে তখন কিন্তু লগ্ন সাপেক্ষেই সবকিছু বিচার বিশ্লেষণ করে। আর রাশিটি হচ্ছে এই যে আমরা প্রতি মাসের প্রেডিকশন করি বা দৈনিক প্রেডিকশন আছে, সাপ্তাহিক আছে, এটা কিন্তু রাশির উপরে প্রভাব ফেলে। তো রাশির উপরে যেহেতু প্রভাব ফেলে প্রতিটা সময় গ্রহদের পরিবর্তনের ফলে যে প্রভাব পড়ে তার থেকেই কিন্তু রাশি ফলের এই ভিডিওগুলি তৈরি করা হয়। এজন্য রাশি হিসেবে দেখবেন। আর লগ্নটা হচ্ছে যদি আপনি আপনার বার্থ চার্ট অ্যানালাইজ করান যে কোন গ্রহটা আপনার জন্য ঘাতক, কোন গ্রহটা আপনার জন্য শুভ, জন্মের সময় কোন গ্রহটা লগ্নে ছিল, অর্থাৎ লগ্ন আপনার একই হতে পারে আবার ভিন্ন হতে পারে। যদি রাশি মেষ হয়, উদাহরণস্বরূপ আমি ধরে নিলাম আপনার রাশি মেষ, সেক্ষেত্রে আপনার লগ্ন অন্য যে কোনো কিছু হতে পারে, মকর হতে পারে, কুম্ভ হতে পারে, আবার আপনার রাশিও মেষ, আপনার লগ্ন মেষ হতে পারে। কারণ আপনি কখন জন্মগ্রহণ করেছেন সে অক্ষাংশ দ্রাঘিমাংশের উপরে সে লগ্ন হয়ে থাকে। আর রাশিটা হচ্ছে আপনি জন্মের সময় চন্দ্রটা কোন রাশিতে ছিল সেটাই আপনার চন্দ্র রাশি। তো এ সম্পর্কে বিস্তারিত হয়তো ভবিষ্যতে আলোচনা করব। আর আপনারা যদি জানতে চান সেক্ষেত্রে গুগলে সার্চ করে দেখতে পারেন, না হলে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে জেনে নিতে পারেন। এরপরে বন্ধুরা আরেকটি প্রশ্ন করে, বিশেষ করে হিন্দু যারা আছেন আমার দর্শক শ্রোতারা, তারা তাদের ভিতরে কিছু দর্শক আছেন যারা ভ্রান্ত ধারণা নিয়ে আছেন যে জ্যোতিষশাস্ত্র হিন্দুদের একটা পৈতৃক সম্পত্তি মতো বা তাদের একেবারে কেনা কোনো কিছু, কিন্তু জ্যোতিষশাস্ত্র আর হিন্দু শাস্ত্র দুটো আলাদা। আর হিন্দু বলে তো কোনো কথাই নেই, এটা এই হিন্দু শব্দটা মুসলমানদেরই দেওয়া। পারস্য থেকে যখন আসে বা মোগলরা আসে, এই জায়গাটা ছিল সিন্ধু সভ্যতা বা সিন্ধু নদের পাশে সিন্ধু সভ্যতা। তো সিন্ধু কথাটা ওরা উচ্চারণ করতে পারতো না, ওদের ওখানে দন্তাস্য বলে কোনো অ্যালফাবেট ছিল না। যেমন ইংলিশে আমরা ত, বাংলায় যদি আমরা তাল বলি ইংলিশে সেটা হয়ে যাবে টাল, because ইংলিশে টি আছে কিন্তু ট নেই। তো সেক্ষেত্রে আবার যেমন ভোট আমরা বলি ভিওটি ভোট, তো ইংলিশে যেমন ভি আছে বাংলায় কিন্তু ভি নেই। এজন্য আমরা যারা ইংলিশ অতটা ভালো পারে না তারা বলে যে ভোট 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 দিব ভোট দিব, অ্যাকচুয়ালি ভোট। এই ধরনের কিছু প্রবলেমের কারণে এই সিন্ধুকে সিন্ধ বলতে পারতো না, যেহেতু সিন্ধ কথাটা ছিল সিন্ধ, তো ওরা এইটাকে হ উচ্চারণ করতো, এটা ছিল হিন্দ। তো সিন্ধ সভ্যতা বা সিন্ধ প্রদেশকে ওরা হিন্দ বলতো, হিন্দস্তান বলতো। স্থান হচ্ছে কোনো জায়গাকে বোঝায়, আর প্রদেশকে ওরা যেমন কাজাখস্তান, উজবেকিস্তান, পাকিস্তান, তুর্কমেনিস্তান, এই ধরনের আপনার বিভিন্ন সে প্রদেশকে পারস্য থেকে যারা আসতো বা মোগলরা, তারা এভাবে স্থান বলতো। তো এই জায়গাটাকে সিন্ধ তারা বলতে পারতো না, এই জন্য তারা এটার নাম দিল হিন্দস্তান। তো হিন্দস্তানে যারা বসবাস করে তারা হচ্ছে হিন্দি। এই হিন্দি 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 করতে করতে হিন্দু হিন্দু হয়ে গেল। এটাকে হিন্দু ধর্ম আপনারা বলেন। তো আপনারা যারা বলেন যে আমি হিন্দু ধর্মের মানুষ, এটা ভুল করেন। এই হিন্দু কথাটা কিন্তু মুসলিমদেরই দেওয়া কথা। যদি না জানেন সেক্ষেত্রে আপনারা গুগলে যেও দেখতে পারেন বা ইতিহাস ঘেটে দেখতে পারেন। আমি মনে করি যারা বলে যে আমি হিন্দু, তাদের শিক্ষাগত কিছু কম আছে, তারা অনেক কিছুই জানে না। তো আর জ্যোতিষশাস্ত্র যে বিষয়টি, সেটি অনেক আগে থেকেই ইজিপ্টে ছিল, গ্রিক ছিল, চাইনিজ অ্যাস্ট্রোলজি আছে, বিভিন্ন অ্যাস্ট্রোলজি আছে। তো যখন এই উপমহাদেশে, ভারত উপমহাদেশে আলেকজান্ডার আসে, তার সাথে বেশ কিছু এই জ্যোতিষশাস্ত্র, কারণ জ্যোতিষশাস্ত্রটা গ্রিকরা অনেক বেশি চর্চা করতো এই কারণে যে তখন কম্পাস ছিল না, কম্পাস না থাকার কারণে তারা জাহাজে করে আসতো। কারণ গ্রিকরা এই জাহাজে করে নৌপথ আবিষ্কার করে বা নৌপথে চলার জন্য কিভাবে গ্রহ নক্ষত্র দেখে দিক, কোনো দিক ঠিক রেখে কোনো দেশে যাওয়ার যে একটা টেকনোলজি অথবা গাণিতিক একটা বিষয়, এই গাণিতিক বিষয়টা তারা কিন্তু এই জ্যোতিষশাস্ত্রের উপরে আকাশের গ্রহ নক্ষত্র তারা এদেরকে কিন্তু তারা অনেকভাবে পর্যালোচনা করেই এভাবে তৈরি করেছিল, যার পরে আস্তে আস্তে এটাকে জ্যোতিষশাস্ত্র মানুষের ভাগ্য গণনার ক্ষেত্রে তারা নিয়ে আসে। এই জ্যোতিষশাস্ত্র কিন্তু গ্রিকদের মাধ্যমেই এই উপমহাদেশে আসে। পরবর্তীতে ইউরোপে বিভিন্ন ধরনের পরিবর্তন, রোমানরা আসে, এরপরে বিভিন্ন পর্তুগিজ আসে, বা এক এক সময় এক একটা লাস্টে ব্রিটিশরা আসে। তো সেখানে টেকনোলজি উন্নত হতে থাকে, পড়াশোনার ক্ষেত্রে অনেক কিছু উন্নত হতে থাকে। তাদের জ্যোতিষশাস্ত্রটা তারা ওভাবে চর্চা করে না, কিন্তু উপমহাদেশে, ভারত উপমহাদেশে জ্যোতিষশাস্ত্রটা চর্চা হতে থাকে। এজন্য আপনারা যারা বলেন যে এটা হিন্দুদের কেনা জিনিস বা এদের সম্পত্তি, এরা ভুল জানেন, কোনো কিছুই জানেন না, খামাখা বকবক করেন। তো বকবক করবেন না, জেনে, ইতিহাস জেনে তারপরে কথা বলবেন। যদি আপনি সনাতন ধর্মীয় হন তাহলে বলবেন যে আমি সনাতন ধর্মের, হিন্দু হিন্দু বলবেন না, এই হিন্দু নামটা কিন্তু মুসলিমদেরই দেওয়া নাম। তো বন্ধুরা, আরেকটি বিষয় আমাকে অনেকে বলে যে আপনি ইন্ডিয়া বিরোধী কেন কথা বলেন। দেখেন, আমি ইন্ডিয়া খুব পছন্দ করি, আমি বেশ কয়েকবার ইন্ডিয়া গিয়েছি, আমার প্রচুর ক্লায়েন্ট আছে, ইন্ডিয়ান ক্লায়েন্ট আছে, বন্ধু বান্ধব আছে, বহুত শুভাকাঙ্ক্ষী আছে, অনেক ইন্ডিয়ান ফ্যান ফলোয়ার আমার আছে। আমি ইন্ডিয়াকে কখনোই অপছন্দ করি না, ইন্ডিয়ান বিরোধী কোনো কথা বলি না। তো কিছু মানুষ আছে, ইন্ডিয়ার কিছু মানুষ আছে, আপনাদের এই ইন্ডিয়াতে এই দুই তিন পার্সেন্ট মানুষ আছে যারা বিদ্বেষ ছড়ায়। তো দেখুন, আমি এখানে একটি ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, এই স্ক্রিনে আমি এই ভিডিও নিয়ে আসলাম।
গত উনিশ অক্টোবর বাংলাদেশ বনাম ভারত ম্যাচের শেষের দৃশ্য এটি। বাংলাদেশ ম্যাচ হেরে যাওয়ার পর ভারতীয় দর্শকদের গ্যালারিতে দেখা যায় বাংলাদেশ ক্রিকেটের প্রতীক টাইগার পুতুলকে ছিঁড়ে ফেলতে। এ সময় তারা অসভ্য ভাষায় বাংলাদেশকে এবং বাংলাদেশিদের অপমান করে। ম্যাচ শেষে বাংলাদেশিদের সাথে বেয়াদবি এবং লাঞ্ছিত করতেও পিছু হটেনি তারা। বাংলাদেশকে লাঞ্ছিত করতে পিছিয়ে ছিল না ভারতের টেলিভিশন স্টার স্পোর্টস। বাংলাদেশকে নিয়ে ব্যঙ্গাত্মক প্রোমো করে তারা। বাংলাদেশিরা ভারতীয়দের এই অপমান মেনে নিতে পারেনি। স্বাভাবিকভাবেই এই রাগ এবং ক্ষোভ অস্ট্রেলিয়া ফাইনাল জেতার পর ঝেড়েছে বাংলাদেশিরা। ভারতকে কিংবা ভারতীয় টিমকে ধর্মের কারণে অপছন্দ করছে না বাংলাদেশিরা। যদি ধর্মই আসল ফ্যাক্ট হতো তাহলে অস্ট্রেলিয়াকেও সমর্থন করার প্রশ্নই আসে না। অস্ট্রেলিয়া মুসলিম প্রধান দেশ নয়। যে কোনো ঘটনার কেন্দ্রে দায়ী হিসেবে ধর্মকেই দেখে ভারতীয়রা। হিন্দু মুসলিম করেই ভারতীয় গদি মিডিয়ার সারাদিন কেটে যায়।
এখানে কিছু মানুষ বাংলাদেশের যে ক্রিকেট টিমের যে সিম্বল আছে টাইগার, সে বা বাঘ, এটাকে নিয়ে কিন্তু বাংলাদেশকে লজ্জা দিচ্ছে, বাংলাদেশ হেরে গেল। এটা নিয়ে বাংলাদেশের দর্শকদের, এটা পুরো পৃথিবীতে যে বাংলাদেশি ক্রিকেট প্রেমীরা আছে তারা পুরো পৃথিবী থেকে দেখেছে ইন্ডিয়ানরা কিভাবে বাংলাদেশকে হেয় করছে। খেলায় তো হার জিত থাকবেই, কেউ কখনো শক্তিশালী হবে বা কেউ কখনো হেরে যাবে, দুর্বল থাকবে। তো এখানে ইন্ডিয়ানরা কিন্তু বাংলাদেশের এই মাস্কটটাকে নিয়ে বাংলাদেশকে হেয় করলো। এর ফলশ্রুতিতে কি হলো, যখন ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে হেরে গেল, ঠিক তখন যারা এই বিষয়টিকে যাদের সেন্টিমেন্টে লেগেছিল সেসব বাংলাদেশিরা কি বলল শুনুন।
ভারতের বিপক্ষে যদি কলা গাছও খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হব, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
পৈশাচিক আনন্দ, পৈশাচিক আনন্দ।
তো এরপরে দেখুন, এই যে বাংলাদেশের এমন করলো, এ নিয়ে ইন্ডিয়ান এক আতেল সাংবাদিক সে বাংলাদেশ সম্পর্কে কি বলছে তা এবার শুনুন।
ভারত হারলো আর উৎসব শুরু হলো। এই বিশ্বকাপে সবচেয়ে যে দেশটা বাজে খেলেছে, গ্রুপ স্টেজেই ফুটে গেছে, সেই বাংলাদেশে উৎসব শুরু হয়েছে। কিন্তু কেন বাংলাদেশ এত ভারত বিদ্বেষী কেন? বাংলাদেশের এই যে তরুণ প্রজন্ম এত ভারত বিদ্বেষী কেন? যারা ভারতের সাহায্যে স্বাধীনতা পেল, ভারতের দয়াতে যাদের গোটা দেশটার প্রায় ফিফটি পার্সেন্ট চলে, তারা এত ভারত বিদ্বেষী কেন? বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি আমদানি করে, মানে অন্যান্য দেশ থেকে জিনিসপত্র আনে। সবচেয়ে বেশি যে দেশটি থেকে সবচেয়ে বেশি আমদানি করে সেই দেশটার নাম হচ্ছে চীন। চীন থেকে তারা সয়াবিন তেল, পাম তেল, গম, বিভিন্ন যন্ত্রপাতি এইসব নিয়ে আসে। বিশ্বের যে দ্বিতীয় দেশ যেখান থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে সেই দেশটার নাম কি? ভারতবর্ষ। কি কি যায় ভারতবর্ষ থেকে? ভারতবর্ষ থেকে যা যায় সেটা হচ্ছে পেঁয়াজ, দুধ, দুধের তৈরি খাবার, সূর্যমুখী এবং সয়াবিন তেল, মানে ভোজ্য তেলের প্রায় পুরোটাই ভারত থেকে যায়, চিনি, মধু, কোমল পানীয়, চিপস, বিস্কুট, চকলেট, ক্যান্ডি জাতীয় খাবার। এই পৃথিবীতে অনেক দেশ আছে, বিভিন্ন রকমের দেশ আছে, কিন্তু যদি প্রশ্ন ওঠে যে এই পৃথিবীতে সবচেয়ে বেঈমান, সবচেয়ে অকৃতজ্ঞ দেশ কোনটি, সবার প্রথমে আসবে এই বাংলাদেশের কথা। উঠতে বসতে দিন রাত প্রতিনিয়ত যারা ভারতের উপর নির্ভরশীল, তারা এমনই শিক্ষা পেয়েছে ভারত হারলে এদের পৈশাচিক উল্লাস হয়। কেন? তার একটাই কারণ, ধর্ম, আর কোনো কারণ নেই। যেহেতু ভারতবর্ষে হিন্দু সংখ্যাগরিষ্ঠ, তাই তাদের একমাত্র শত্রু হচ্ছে এই কাফেরের দেশ ভারতবর্ষ।
তো বন্ধুরা, এ বলছে যে বাংলাদেশকে নাকি ইন্ডিয়া খাওয়ায় পড়ায়, বাংলাদেশ হেন তেন ফেন। তো দেখুন, আমি এখানে আপনাদেরকে আরেকটি চার্ট দেখাচ্ছি।
এই চার্ট অনুযায়ী যে global hunger index two thousand twenty three এ অনুযায়ী কিন্তু ইন্ডিয়া তাদের বিশ্বের একশো পঁচিশটি দেশের মধ্যে ভারতে তা কিন্তু একশো এগারোতম স্থানে, আগে একশো সাত নাম্বার ছিল, সেখান থেকে নেমে এসে একশো এগারোতম স্থানে গিয়েছে। ইভেন পাকিস্তানের থেকেও নিচে, পাকিস্তানেও একশো দুই নাম্বার, পাকিস্তান একশো দুই নাম্বার আর ইন্ডিয়া একশো এগারো number. That's mean Indian government Indian মানুষকেই খাওয়াতে পারে না, তাদের এতটুকু অ্যাবিলিটি নেই যে মানুষকে খাইয়ে তারা রাখবে। এই মানুষকে না খাওয়াতে পারার জন্য এই ইয়াং মেয়েদের রক্ত স্বল্পতা, তারা প্রেগনেন্ট যখন হয় তাদের অপুষ্টিজনিত সমস্যা থাকে, অপুষ্টিজনিত বাচ্চা তারা জন্মদান করে। আর বা ভারতে অপুষ্টির হার হচ্ছে ষোলো দশমিক ছয় শতাংশ, এটি বাংলাদেশের থেকে অনেক অনেক নিচে। বাংলাদেশ হচ্ছে একাশি নাম্বারে আর ইন্ডিয়া হচ্ছে একশো এগারো নাম্বারে। লজ্জা থাকা উচিত যারা বলে যে ইন্ডিয়া নাকি বাংলাদেশকে খাওয়ায়। বাংলাদেশ দেখেন ইন্ডিয়া থেকে বাংলাদেশে বন্ধ করে দেন না, সবকিছু আসা বন্ধ করে দেন, নো প্রবলেম, আপনারা বন্ধ করে দেন। দেখেন গরু আসা বন্ধ করে দিচ্ছে বাংলাদেশে, গরু এখন উৎপাদনে বা লালন পালনে কিন্তু স্বয়ংসম্পূর্ণ আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে গরু এখন, কারণ বাংলাদেশের মানুষ মুসলিম, এরা গরু খায়। আপনারা পেঁয়াজ বন্ধ করে দেন, সব বন্ধ করে দেন, আমরা কিন্তু কিনে খেতে পারবো, আমাদের টাকা আছে, আমাদের গভর্নমেন্ট আমাদেরকে খাইয়ে রাখে, আপনাদের গভর্নমেন্টের মতো কিন্তু না খাইয়ে রাখে না। হ্যাঁ, না খেয়ে আপনারা থাকেন। পাকিস্তানের থেকেও খারাপ অবস্থা। আর যদি বলি নেপাল, নেপাল হচ্ছে উনসত্তর নাম্বারে, নেপাল থেকেও আপনাদের খারাপ অবস্থা, খাওয়াতে পারেন না, মানে আপনাদের গভর্নমেন্ট আপনাদের জনগণকে খাওয়াতে পারে না। শ্রীলঙ্কার থেকে ও খারাপ অবস্থা, শ্রীলঙ্কা তো দেউলিয়া হয়ে গিয়েছিল, তারপর দেখেন সেখানে কিন্তু ষাট, তারা কিন্তু সিক্সটি নাম্বারে, মানে ষাট নাম্বারে আছে। ইন্ডিয়া থেকে অনেক ভালো অবস্থায় কিন্তু আমরা আছি আশেপাশের দেশগুলো। দেখেন ইন্ডিয়ার প্রবলেমটা হচ্ছে যে এই ধরনের কিছু সাংবাদিক থাকে, এক দুই পার্সেন্ট মানুষ, এরা বিদ্বেষ ছড়ায়। আর কিছু পলিটিশিয়ান আছে, তারা কি করে, চায়না তো বড় বাস দিয়েছে লাদাখের ওখানে ইন্ডিয়াকে, কিছু বলতে পারে না, কারণ China super power. S Jaishankar বলল যে আমাদের এটা কমন সেন্স, শক্তিশালী পাওয়ারের সাথে আমরা কেন লাগতে যাব, শক্তিশালী পাওয়ারের সাথে লাগলে তো আমরা কিছু পারবো না। এজন্য কি বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা এদের মতো আমাদের মতো দুর্বল দেশের সাথে এসে লাগবে। তো ভাই যখন এই পলিটিক্যালি অথবা আপনারা যখন বলবেন একটা জিনিস, ইন্ডিয়ার মানুষ যখন তুচ্ছ তাচ্ছিল্য করবে, তখন অন্য দেশের মানুষরাও সেটা বলবে। তো আমি বোঝাতে চাচ্ছি যে বিদ্বেষটা কিন্তু আপনাদের দেশের মানুষই, আপনাদের দেশের পলিটিশিয়ান, দেখেন তারা তো পলিটিক্সে থাকবে, তারা কি করবে, ওই যে দেখো বাংলাদেশ থেকে লোক এসে সব কিছু নিয়ে যাচ্ছে, নেপাল থেকে এসে নিয়ে যাচ্ছে। আমি নেপালে বেশ কয়েকবার গেছি। আপনি যদি নেপালে কখনো যান, আপনি বলবেন না আপনি ইন্ডিয়ান, জাস্ট আপনি অন্য কোনো নিজের পরিচয় গোপন করে শ্রীলঙ্কান বলতে পারেন বা অন্য কোনো দেশ বলতে পারেন। আপনি কি আপনার পরিচয় গোপন করে শুধু জিজ্ঞেস করবেন যে ইন্ডিয়া সম্পর্কে তোমার ধারণা কি? আপনি যদি দশজনকে জিজ্ঞেস করেন, নয়জনই ভালো কিছু বলবে না। তো বিদ্বেষ তো আর বাংলাদেশ ছড়ায় না, বা বিদ্বেষ বিদ্বেষ আপনার নেপালও ছড়ায় না। বিদ্বেষটা আপনাদের যে রাজনৈতিক দলগুলি আছে তাদের পলিটিক্সের কারণে তারা ছড়ায়। আর এরকম কিছু সাংবাদিক, স্টুপিড সাংবাদিক আছে, তারা ছড়ায়, বলে যে বাংলাদেশ নাকি সব নিয়ে গেল। আরে বাবা, আট বিলিয়ন ডলারের জিনিস আমরা কিনি ইন্ডিয়া থেকে, মাগনা আনি না। আমরা কিনি বলেই তোমাদের দেশে অনেক কৃষক সে আত্মহত্যা থেকে বেঁচে যায়, নাহলে ওই রাস্তার মধ্যে তোমাদের পেঁয়াজ রসুন ফেলে রাখতে হতো। কারণ যখন ফলনটা হয়, পেঁয়াজ তো আর এটা এটা পচনশীল জিনিস, এটাকে রাখা যায় না। এই পেঁয়াজটা বাংলাদেশে নিয়ে এসে বাংলাদেশের মানুষ তোমাদের উপরে করুণা করছে, দয়া করছে। যদি না আনতো, আমরা আনতে পারি, আমরা বার্মা থেকে আনতে পারি, মিয়ানমার থেকে আনতে পারি, তুরস্ক থেকে আনতে পারি, পৃথিবীর যে কোনো জায়গা থেকে টাকা দিলে আমাদের গভর্নমেন্ট এলসি খুলে দেয়, যখন আমরা যে কোনো দেশ থেকে আনতে পারি। তো ইন্ডিয়া থেকে আনি, কৃতজ্ঞ থাকা উচিত। আমাদের বাংলাদেশিরা যদি ইন্ডিয়াতে না যায় চিকিৎসা করানোর জন্য, সেক্ষেত্রে তোমাদের অনেক হসপিটালই চলবে না। তো এটা মাথায় রেখো। ওই যে বলো ইন্ডিয়ান বিরোধী কথা বলি, ইন্ডিয়ান বিরোধী কথা বলি না, আমি ইন্ডিয়াকে খুব পছন্দ করি। আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় ইন্ডিয়ার যে অবদান, আমাদেরকে সাহায্য করেছিল স্বাধীন হওয়ার জন্য, এটা বাংলাদেশের প্রত্যেকটি সচেতন মানুষ এটি মনে রাখছে। এবং এটা নিয়ে যারা বলে যে আমরা স্বাধীনতার সময় তোমাদেরকে সাহায্য করেছি, সেসব ইন্ডিয়ানরা কিন্তু অ্যাকচুয়ালি কিছু করেনি। এটা করেছে ইন্দিরা গান্ধীর গভর্নমেন্ট, তখনকার যেই প্রশাসন ছিল বা গভর্নমেন্ট ছিল, ইন্ডিয়ার গভর্নমেন্ট ছিল, তারা করেছে। এজন্য বাংলাদেশের প্রতিটি মানুষ ইন্ডিয়ার কাছে কৃতজ্ঞ। তবে এই যে বলছো যে তোমরা যে বলো যে ইন্ডিয়া বিরোধী কথা, ইন্ডিয়া বিরোধী কথা না তো, এটা হচ্ছে তোমাদের দেশে যে এই যে কিছু মানুষ আছে, কিছু সাংবাদিক আছে, কিছু গদি মিডিয়া বা বর্তমান যে গভর্নমেন্ট, এরা বলে বাংলাদেশ থেকে সব কিছু নিয়ে যাচ্ছে, এই যে আজে বাজে কথা বলে। আরে বাবা, তোমরা তো তোমাদের দেশের লোককেই খাওয়াতে পারো না, বন্ধ করে দাও, আমাদের আমরা কিনবো না, আমরা অন্য জায়গা থেকে কিনবো, বা আমাদের দেশে আমরা সেটা উৎপাদন করব, যেটা পারবো না সেটা বিদেশ থেকে নিয়ে আসবো। এমন না যে পেঁয়াজ ইন্ডিয়া থেকে না কিনলে আমরা মরে যাব, সয়াবিন না আনলে আমরা মরে যাব, আমরা কোনো কিছু না আনলে মরে যাব। অন্য জায়গা থেকে আনতে পারবো, খেতে পারবো, আমাদের অ্যাবিলিটি আছে। বাংলাদেশ কাঙ্গাল না, তোমাদের থেকে বাংলাদেশের মানুষরা বাংলাদেশে অনেক ভালো আছে, ভালো খেয়ে আছে। যদি না বুঝো, যদি না জানো, যদি না বিশ্বাস হয়, এসে দেখে যেতে পারো। তোমাদেরকে সবাইকে বাংলাদেশে welcome জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।